জাহান্নামের পরিণতি এক শিক্ষামূলক বর্ণনা। ইসলামে জাহান্নামকে এমন এক স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে মানুষ তাদের দুনিয়ার অন্যায়, অহংকার ও পাপের ফল ভোগ করবে। আল্লাহ কুরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের অবাধ্য হবে, নিশ্চয়ই তার জন্য আছে জাহান্নামের আগুন, যেখানে সে চিরকাল থাকবে। সূরা আল জিন্নে তেইশ। জাহান্নাম মানে শুধু আগুনের শাস্তি নয়, এটা এমন এক অবস্থা যেখানে মানুষ বুঝবে যে সে জীবনের সুযোগ হারিয়ে ফেলেছে। দুনিয়ায় যেসব সুযোগ ছিল তওবা করার, নামাজ পড়ার, অন্যায় থেকে ফিরে আসার, সব শেষ হয়ে গেছে। কুরআনের ভাষায় জাহান্নামের অধিবাসীরা তখন অনুতপ্ত হয়ে বলবে, হে আমাদের প্রভু, আমাদেরকে আবার ফিরিয়ে দাও, আমরা এবার ভালো কাজ করব। কিন্তু তখন উত্তর আসবে, তোমাদের জন্য আর কোনো প্রত্যাবর্তন নেই। এই অনুশোচনাই জাহান্নামের সবচেয়ে বড় যন্ত্রণা, কারণ আগুনের চেয়ে বেশি কষ্টকর হল সেই অনুভূতি যে তুমি আর ফিরে যেতে পারবে না, আর কখনো সঠিকটা করতে পারবে না। শিক্ষণীয় কথা, জাহান্নামের ভয় শুধু শাস্তির নয়, বরং আত্মজিজ্ঞাসার। এটা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু পরকাল অনন্ত। তাই যতদিন জীবন আছে ততদিন নামাজ, সৎকাজ, অন্যের প্রতি দয়া এবং আল্লাহর প্রতি ভালোবাসাই আমাদের রক্ষা করবে।